শনিবারে হুগলির মাহেশে সাড়ম্বরে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা। এবারে এই স্নানযাত্রা ছশো আঠাশ বছরে পা দিল। স্নানযাত্রাকে ঘিরে সকাল থেকেই উৎসব মুখর মাহেশ। সকালে মঙ্গল আরতি, নিম কাঠের দাঁতনের পর সুগন্ধি, দুধ, গঙ্গাজল সহ পঞ্চদ্রব্য দিয়ে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের অভিষেক স্নান। জগন্নাথ দেবের রথযাত্রাকে ঘিরে এদিন ভক্তদের ঢল নেমেছে পুরী এবং মায়াপুরেও। আগামী সাতই জুলাই সোজা রথযাত্রা। প্রচলিত রীতি অনুযায়ী স্নানযাত্রার পর কাঁপুনি দিয়ে জ্বর আসে জগন্নাথ দেবের, যে কারণে কয়েকদিন বন্ধ থাকবে মন্দির। রথযাত্রার দুদিন আগে হবে নবকলেবর উৎসব, সেদিনই খোলা হবে জগন্নাথ দেবের মন্দির।
আপনারা দেখছেন UNLive Bangla খবরের শেষ কথা।